দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তপ্রিয় সীমান্ত হঠাৎই যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। গত বৃহস্পতিবার সকালে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাঝে দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা এক ভয়াবহ রূপ নেয়। ইতিহাসের জটিলতা, রাজনৈতিক স্বার্থ এবং সামরিক শক্তির এক জটিল দৃষ্টান্ত তৈরি হয় এই দুই প্রতিবেশী দেশের সংঘর্ষে। যা শুরু হয়েছিল কথার লড়াই দিয়ে, তা এখন পরিণত হয়েছে F-16 যুদ্ধবিমানের গর্জনে, আর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দুই দেশের সীমান্তবর্তী জনপদ। থাইল্যান্ড সেনাবাহিনী দাবি করেছে, তারা নির্ভুলভাবে আঘাত হানার জন্যই যুদ্ধবিমান ব্যবহার করেছে। তবে কম্বোডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপকে অভিহিত করেছে হঠকারী ও নিষ্ঠুর সামরিক আগ্রাসন হিসেবে। বৃহস্পতিবারের হামলা সংঘর্ষের কেন্দ্রবিন্দু সেই পুরনো ভূখণ্ড, যার মালিকানা নিয়ে দুই দেশের দ্বন্দ্ব এক শতাব্দীরও বেশি পুরনো। 1100 শতাব্দীর প্রেয়া বিহার মন্দিরকে ঘিরেই মূলত এই বিরোধ, যা কম্বোডিয়ার ভেতরে প্রবেশ করা থাই যুদ্ধবিমান লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। অন্তত 12 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 8 বছরের একটি শিশুও রয়েছে। আহত হয়েছেন আরও 31 জন। হতাহতদের বেশিরভাগই সাধারণ বেসামরিক মানুষ, যারা দিনের শুরুতে ভাবতেই পারেননি যে তাদের গ্রামে যুদ্ধ নামবে। 2008 সালে কম্বোডিয়া মন্দিরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে তালিকাভুক্ত করার উদ্যোগ নিলে থাইল্যান্ডের ঘুম ভেঙে যায়। এরপর থেকে সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ, গোলাগুলি আর প্রাণহানির ইতিহাস শুধু লম্বাই হয়েছে। সাম্প্রতিক সংঘর্ষ ছড়িয়ে পড়েছে 6টি ভিন্ন ভিন্ন পয়েন্টে, যেগুলো একে অপরের থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত। সীমান্ত জুড়ে মাইন পুঁতে রাখা, ভারী গোলা বর্ষণ, হাসপাতাল লক্ষ্য করে হামলা, সবকিছু মিলিয়ে পরিস্থিতি এক প্রকার যুদ্ধের রূপ নিয়েছে। থাইল্যান্ডের সুরিন প্রদেশের একটি হাসপাতালেও গুলি ছোড়া হয়েছে, যাকে যুদ্ধাপরাধ বলছে থাইল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রী। আতঙ্কে সীমান্ত এলাকার হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছে। সরকারি তথ্য মতে 40,000-এর বেশি মানুষকে ইতোমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ভিডিও ফুটেজে দেখা গেছে শিশু, বৃদ্ধ, নারী সবাই আশ্রয় নিচ্ছেন কংক্রিটের বাংকারে, যেখানে শুধু বালুর বস্তা ও পুরনো টায়ারই তাদের রক্ষা কবচ। এত কিছুর মধ্যেও দুই দেশ একে অপরকে দোষারোপ করেই চলেছে। থাইল্যান্ড দাবি করছে কম্বোডিয়া পরিকল্পিতভাবে তাদের সেনাদের ওপর হামলা চালিয়েছে। অপরদিকে কম্বোডিয়া বলছে থাইল্যান্ড আগ্রাসনের জন্য প্রথম গুলি ছুঁড়েছে। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে পাঠানো চিঠিতে বলেছেন, এটি ছিল এক উস্কানিহীন পূর্ব পরিকল্পিত সামরিক আগ্রাসন। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের এ ঘটনায় দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে থাইল্যান্ড তাদের রাষ্ট্রদূতকে নমপেন থেকে ফিরিয়ে এনেছে এবং কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। দুই দেশই সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়ে চলেছে। এদিকে জাতিসংঘ এই সংকট নিয়ে জরুরি বৈঠকে বসছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, চীন ও ভিয়েতনাম শান্তির আহ্বান জানিয়েছে।
অন্যদিকে রাজনৈতিক দিক থেকেও বিষয়টি গুরুতর। থাইল্যান্ডের নাজুক জোট সরকার এই উত্তেজনার চাপে টালমাটাল হয়ে পড়েছে। যুদ্ধের উত্তাপ এখন কেবল সীমান্তে নয়, ঢুকে পড়েছে কূটনৈতিক মহল, আন্তর্জাতিক সম্পর্ক ও অভ্যন্তরীণ রাজনীতির অন্দরমহলেও। এই সংঘাত কেবল দুটি দেশের মধ্যে একটি ভূখণ্ড নিয়ে বিরোধ নয়, এটি এক শতাব্দী পুরনো জটিল ইতিহাস, আধিপত্যের লড়াই এবং আন্তর্জাতিক আইনের মানদণ্ডে মানবাধিকারের প্রশ্ন।